হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার সামনে যে ফুলের গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কৃষ্ণচূড়া ফুলের গাছ। তো এই গাছটি রাস্তার আশেপাশে বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায়। এই গাছের সুগন্ধি না থাকলেও সৌন্দর্যে ভরপুর, অনেক সৌন্দর্য, দূর থেকে দেখে দেখলে মন জুড়িয়ে যাবে। এই গাছগুলো বাইরের দেশে বেশি দেখানো যায়, দেখা যায়, আমাদের দেশে খুব কম দেখা যায়। তবে এখন বর্তমানে বেশ কিছু জায়গায় রাস্তার আশেপাশে দেখতে পাওয়া যাচ্ছে এই গাছটি। তো আপনারা চাইলে এই গাছগুলো বিভিন্ন জায়গায় লাগাতে পারেন রাস্তার আশেপাশে, তাহলে রাস্তার সৌন্দর্যগুলো বৃদ্ধি হবে। আর এই সুন্দর ফুলের গাছটি রাস্তার আশেপাশে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা সচেতন যারা, তারা চেষ্টা করব রাস্তার আশেপাশে এই গাছগুলো যেন লাগানো হয়, কারণ এই গাছটা অনেক সুন্দর এবং ফুলগুলো অনেক সুন্দর হয়ে আছে। ধন্যবাদ সবাইকে। পরের কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।